কবরের মধ্যে আপনাকে রাখা হবে, মুনকার নাকির প্রশ্ন করবে, তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্নের জবাব আপনার দিতে হবে না, প্রশ্ন করবেই না। এমন একটা আমল আছে, আল্লাহ নবীজি বলেছে, যদি সকালে এবং সন্ধ্যায় এই দোয়াটা কোনো ব্যক্তি যদি পড়ে, ওই ব্যক্তি কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে মুনকার নাকির এক ফেরেশতা আর এক ফেরেশতাকে বলবে, ওকে প্রশ্ন করিস না রে, কারণ যেই প্রশ্ন করব ওই উত্তর দুনিয়ার জমিনে আজকে আল্লাহর কাছে দিয়ে এসেছেন। কন্যা সুবহানাল্লাহ। দোয়াটা হচ্ছে রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন ব্যক্তি যদি সকালবেলা তিনবার যদি পড়ে আর সারা দিনের মধ্যে যদি মারা যায়, ওই একটা দোয়ার মধ্যে তিনটা উত্তর আছে। মার রব্বুকা, রব কে আছে? রদিতু বিল্লাহি রব্বা, আমার রব আল্লাহ। ওয়াবিল ইসলামি দীনা, আমার দিন হচ্ছে ইসলাম। ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার নবীকে আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়ার নবী ডাক দিয়া বলেন, আরে সাহাবীরা, যদি ঘুমানোর আগে যদি সন্ধ্যাবেলায় আমার কোন উম্মত যদি তিনবার দোয়াটা পড়ে রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাতের মধ্যে যদি গোলাম মারা যায়, ওই ব্যক্তিও কবরের জবাব আমার আল্লাহ তাআলা সহজ করে দেয়। একটু জবান ছেড়ে বলেন না সুবহানাল্লাহ। এই দোয়ার এত পরিমাণ পাওয়ার, নবীজি বললেন, আরে সাহাবীরা, যারা সকাল সন্ধ্যা পড়তে পারবে আমার রব্বুল আলামিনের জন্য কিয়ামতের ময়দানে আমার আল্লাহর জন্য ওই ব্যক্তিকে জান্নাতে নেওয়ার জন্য ওয়াজিব হয়ে যাবে। একটু জবাব দিয়ে কন্যা সুবহানাল্লাহ। বলতেছিলাম গোরস্থানে ওই কবরের মধ্যে আপনি কি আমাকে রাখা হবে? ওই কবরের মধ্যে কেউ যাবে না। আল্লাহ নবীজি বিশ্ব নবী আমার দয়ার নবী আমার হুজরাখানায় বসে আছেন। হযরতে মা হযরতে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হুজরাখানার মধ্যে আসে, নবীজির সঙ্গে কথা বলছেন, আর আমার নবীজির সঙ্গে আপনার দরজার সামনে একজন সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি কি ঘরের মধ্যে প্রবেশ করতে পারি? হযরতে ফাতেমা নবীজির নয়নের পুতুল কলিজার টুকরা ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার দিকে এগিয়ে গেলেন যে কোন সাহাবী হয়তো কোন মানুষ দরজার কাছে এসেছে, কিন্তু দরজার কাছে এসে দেখে যার পা আছে জমিনে তার ঘাড় আছে আসমানের দিকে, বিশাল বড় মানুষ। সঙ্গে সঙ্গে আল্লাহ নবীজির কলিজার টুকরা ফাতেমা তু জোহরা দরজাটা বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দিয়ে নবীকে ডাক দিয়ে বললেন, বাবা গো, আ বাবা, এই দরজার সামনে এমন একজন ব্যক্তি আপনাকে সালাম দিয়েছে, যার পা আছে জমিনে, তার ঘাড় আছে, গর্দান আছে আকাশের দিকে। আগা বাবা, এই দুনিয়ার জমিনে মক্কা নগরে এই ব্যক্তির মতো কোনো মানুষ দেখি নাই, ওর হাতের মতো কত মানুষ দেখি নাই। মক্কা নগরে কোনো মানুষের হাতের মতো হাত নাই, পায়ের মতো পাও না, ঘাড়ের মতো ঘাও নাই। বিশাল আকৃতির একজন মানুষ দরজার সামনে আপনাকে সালাম জানাই, ইয়া রাসূলুল্লাহ, বাবা গো, আমি দরজা আটকে দিয়েছি যেন না আসতে পারে। নবী ডাক দিয়ে বলেন, ফাতেমা, এই মাত্র যিনি সালাম দিয়েছেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন মালাকুল মাউত আজরাইল। আরে বিটি ফাতেমা, দরজা আটকে দিতে পারো, জান্নাতকে দিতে পারো রে বিটি, এই মালাকুল মাউত আজরাইল জান কবজ করার জন্য আসবে, দরজা আটকা দিলেও আসবে, জানলা আটকা দিলেও আসবে। আপনারা বলেন তো দেখি, কোনো ব্যক্তি যদি দরজা আটকায় রাখে, মালাকুল মাউত আজরাইল কি জান কবজ করার জন্য কোনো দরজা কোনো রাস্তা লাগে? কথা কন্যাকে রাস্তা লাগে? দরজাও লাগে না, রাস্তাও লাগে না, জানলা লাগে না। আরে বাবারা, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহ নবীজি, আল্লাহ নবীজি হাসানকে ডেকে, হুসাইনকে ডেকে, আল্লাহ নবীজির আহাল পরিবারকে ডেকে, ফাতেমা আলীকে ডেকে ডাক দিয়া বলেন, আরে হাসান, আরে হুসাইন, আলীকে ডাক দিয়া বলেন, জামাই আলী রে, আরে কলিজার টুকরা বেটি ফাতেমা তু জোহরা, তুমি আজকে কিয়ামতের ময়দানে যদি বলো আমি নবীর বিটি, তোমাকে কোনো সাড়া দেওয়া হবে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, কিয়ামতের ময়দানে যদি বলো আমি হচ্ছে নবীর জামাই, আমি হচ্ছে নবীর নাতি, আমি হচ্ছে নবীর বিটি, কাউকে ছাড় দেওয়া হবে না। ওই কিয়ামতের ময়দানে যার যার আমল নিয়ে তাকে হিসাব দিতে হবে। আরে বাবা না, আমার মা বোনেরা, যেই তো মা বোনদের আলোচনা আজকে করতে পারলাম না, কবর দিয়ে আমি আপনাদেরকে বোঝাই, মা বোনদের মধ্যে ওই কবর এমন একটা ভয়ঙ্কর হইবে। আল্লাহ নবীজি কলিজার টুকরা বেটি ফাতেমা তো জোহরাকে ডাক দিয়ে বলেন, রে ফাতেমা, এ বেটি ফাতেমা, কিয়ামতের দিন যদি বলো আমার বাবা নবী, আমার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাপ হবে না। আল্লাহ নবীজির কলিজার টুকরা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার আগে ইন্তেকাল করার আগে তার স্বামী হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাকে ডাক দিয়া বলেন, আগা পানের স্বামী গো, আপনার কাছে বলি, অগো পানের স্বামী, আমি কখন যেন কবরে চলে যাব, আমি ফাতেমাকে ওই জানাজা দেওয়ার জন্য শত শত মানুষের দরকার নাই। মানুষরা বলবে নবীর বেটি কেমন উঁচা ছিল, বাইটি ছিল, কেমন মোটা ছিল, না চিকন ছিল, দরকার নাই। সামান্য দুই চারজন লোক নিয়ে জানাজার করে জান্নাতুল বাকিতে আমার দাফন কাফন করে দেবেন গো স্বামী। আল্লাহ নবীজির কলিজার টুকরা নয়নের পুতুল হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, হযরত আলী চলে গেলেন আবু যর গিফারের বাড়ির দরজায়। এই আবু যর গিফারি, বাইরে তুই দরজা খুলিস না কেন, দরজা খোল। রাত যখন গভীর রাত্রে দরজাটা খোলা দেয়, আবু যর ডাক দিয়া বলেন, আরে আলী ভাই, আসতেছো আর হাঁপাচ্ছ কেন? আলী ডাক দিয়ে বলেন, রে আবু যর, আমি হাঁপাচ্ছি এই কারণে, যাও যাও কবর খনন করো রে আবু যর। আরে আবু যর, ওই কবরের মধ্যে কবর খনন করো, জান্নাতুল বাকিতে আমার ফাতেমা তো জোহরার জন্য একটা কবর খনন করো রে আবু যর। আরে আবু যর, সকালবেলা হাসান মাকে মা বলে ডাক দিবে, মা দুনিয়ায় পাবে না। হোসাইন মাকে মা বলে ডাক দিবে, মা পাবে না রে আবু যর। আবু যর গিফারি যখন ফাতেমার জন্য কবর খনন করেছে, কবর খনন করেছে, আর কবরের মাটিকে ডাক দিয়ে বললেন, আরে কবরের মাটি, আরে কবরের মাটি, আমি তোর মধ্যে, তুই যেন বেয়াদবি করিস না রে মাটির কবর, তোর মধ্যে রাখে যাকে রাখা হবে, যিনি হচ্ছে হযরতে আলী, যিনি হচ্ছে ইসলামের মধ্যে ভাগ বলা হয়েছে। হযরতে আলীর স্ত্রী ফাতেমাকে রাখা হবে। এরা মাটির কবর, তুই যেন বেয়াদবি করিস না, তোর মধ্যে রাখা হবে হাসান হোসেনের মাকে রাখা হবে, যার নাম ফাতেমা। আরে মাটির কবর, তুই যেন বেয়াদবি করিস না, তোর মধ্যে রাখা হবে রে মাটির কবর, যিনি জান্নাতি নারীদের সরদারিনী, যার নাম হযরত ফাতেমা তো জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরে মাটির কবর, তুই যেন বেয়াদবি করিস না, তোর মধ্যে রাখা হবে বিশ্বনবীর নয়নের পুতুল কলেজা টুকরা। আল্লাহ নবী আমার জন্মের আগেই বাবা হারান, জন্মের ছয় বছর বয়সে মাকে হারান গো। নবী আমার ফাতেমাকে মা মা বলে ডাক দিতেন, বিটি বলতেন না, ফাতেমা বলতেন না, মা বলে ডাক দিতেন। নবী এমন সময় চোখের পানি ফেলে মায়ের কথা মনে পড়লেই ফাতেমার কাছে যেতে গো, ফাতেমার দিকে তাকাতেন আর ডাক দিয়ে বলতেন, আমার মা আমেনা নাই, কিন্তু আমার মা ফাতেমা আছে। আরে মাটির কবর, দয়ার নবী যাকে মা বলে ডাক দিতেন রে, মাটির কবর তুই যেন বেয়াদবি করিস না, এরে মাটির কবর তোর মধ্যে ফাতেমাকে রাখা হবে।
কিতাবের মধ্যে আসছে, যখন তিনি ওই কে যেন প্রশ্নের জবাব দিয়ে দিচ্ছে, রে আবু যর, আমি নবীর বিটিকে চিনি না, ফাতেমাকে চিনি না, যুবক জান্নাতি যুবকদের সর্দারের মাকে চিনি না, আলীর স্ত্রীকে চিনি না, আমি মাটির কবর চিনি শুধু আমল। এই দুনিয়ার জমিনে যা যা করেছে বান্দা, আমি শুধু সেটাই মাত্র চিনি, আমি ওটাই মাত্র জানি, ওটা ছাড়া আর কিছু আমি জানি না। আরে বাবারা, এই দুনিয়ার জমিনে আপনি যদি মার্কেট করতে চান, আপনি যদি শপিং করতে চান, আপনার টাকা ছাড়া আপনার দোকানে ক্রয় করতে পারবেন না। আপনি কিছু কিনতে হলে টাকা লাগবে, ওই জান্নাতের মধ্যে থাকতে হলে আপনার আমল লাগবে, আপনার নেকি লাগবে। নেকি ছাড়া জান্নাতের মধ্যে থাকা যায় না। যেই জান্নাতের মধ্যে থাকতে চাবেন, ওই নেকি পরিমাণ যত হবে আপনার জান্নাতটা ততই সুন্দর হয়ে যাবে। আরে বাবারা, এই কবরের মধ্যে যখন আপনি কি আমাকে রেখে আসবে গো, দুনিয়ার কোনো ব্যক্তি যাবে না, আপনার টাকা যাবে না, বাড়ি যাবে না, গাড়ি যাবে না, সম্পত্তি যাবে না। যত রাজা বাদশা কবরে চলে যাবে, ওই কবরের মধ্যে পুলিশ যাবে না, ওই কবরের মধ্যে আর্মি যাবে না, বিডিআর যাবে না। দুনিয়ার ক্ষমতা দুনিয়ায় থাকবে, দুনিয়ার দাপট দুনিয়ায় পড়ে থাকবে। যেদিন নিঃশ্বাসটুকুন বন্ধ হয়ে যাবে, যে এমপি সাহেব তাকে বলা হবে লাশ, আমি হুজুর আমাকে বলা হবে লাশ। এই জন্য ওই লাশ হওয়ার আগে, কবরে যাওয়ার আগে আমাদের প্রত্যেকের পরিবর্তন করতে হবে, প্রত্যেকের পরিবর্তন করতে হবে। আজকে সমাজের মধ্যে এমন কিছু আছে, সমাজের মধ্যে আমরা গুনাহকে গুনাই মনে করি না, গুনাহকে আমরা গুনাই মনে করি না। আর একটা এক্সাম্পল দেবো, ভালো করে শোনেন। একটা লোক তার ছেলেকে বিয়ে দিছে, ছেলেকে বিয়ে দিছে, এদিকে খেয়াল করেন। এখন নতুন বৌমা বাড়ি টানছে। আগে আমাদের গ্রামের মধ্যে কিন্তু ভালো পাকা টয়লেট ছিল না, পায়খানা ছিল না, ঠিক কিনা কন? এই কাঁচা ছিল না, বাঁশ দেওয়া বিভিন্ন এরকম ছিল না, কথা বলেন না, ছিল না এরকম? তো এখন নতুন বউ শহর থেকে গ্রামে এসে বলতেছে, মা, শাশুড়ির ডাক দিয়ে বলতেছে, মা আপনাদের কেমন যেন ওই টয়লেট থেকে দুর্গন্ধ আসে। তে শাশুড়ি বলতেছে, মা রান্না করার পরে কয়টা ছাই যদি ওখানে ফেলে রেখে আসো, দুই তিন দিন গেলে এমনি ঠিক হয়ে যাবে। একদিন দুই দিন রান্না করার পরে ছাই যায়, ছাই দিত না, পরে ছাই দিত না, যাতে দুর্গন্ধ না আসে ছাই দিত। এখন পাঁচ সাত দিন দশ দিন যাওয়ার পর বলতেছে, মা আর তো আগের মতন সেই দুর্গন্ধটা নাই। বলেন দুর্গন্ধ আছে না নাই?
দুর্গন্ধ ঠিকই আছে, হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে থাকতে থাকতে। আজকে আমাদের মধ্যে, সমাজের মধ্যে কেমন যেন গুনার সয়লাব ছড়িয়ে যাচ্ছে। আমরা গুনাহকে গুনায় মনে করছি না। ছেলের বিয়ে দিলে, মেয়ের বিয়ে দিলে, মুসলমানি অনুস করলে ডোল তবলা আপনার কি কি, আবার রাত্রিবেলা নাচ দেন দেয়, আবার আপনার বক্স নিয়ে আসে, মানে এটা সাধারণ একটা ব্যাপার হয়ে গেছে। আপনার মেয়ে বিয়ে দিচ্ছেন, হুজুর নিয়ে আসি কবুল পড়াবেন, এটা ভালো কাজ। কিন্তু আপনি যে ডোল তবলা বাজার, যে আপনার যে বক্স নিয়ে আসলেন, গান বাজাচ্ছেন, ওটা আবার কোন নবীর সুন্নত পালন করলেন? কথা বোঝেন না আপনারা? আজকে গুনাহকে গুনাহ মনে করছি না, এই জন্য আমরা দুনিয়ায় থাকতে থাকতে আমরা মানে যা তা মনে করছি এটা গুনাহ না, এমন মনে করছি না। আমাদের পরকাল সামনে রয়েছে, আমাদের গুনাহ থেকে মুক্ত থাকতে হবে। আমরা যদি গুনাহ থেকেই মুক্ত থাকতে পারি, তারপরে এই কবরের মধ্যে আমার আপনার জন্য কবরটা সুখময় হবে, শান্তিময় হবে। এই জন্য বলছি, কবরে যাওয়ার আগে আমাদের আমল করতে হবে।